আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বাংলা ব্যাকরণ অধ্যায় তিন রূপতত্ত্ব পৃষ্ঠা চল্লিশ থেকে তেতাল্লিশ এর বহুনির্বাচনী প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। অনুশীলনী বহুনির্বাচনী প্রশ্ন। এক নম্বর প্রশ্ন হচ্ছে শব্দের গঠন এবং একটি শব্দের সঙ্গে অন্য শব্দের সম্পর্কের আলোচনা ব্যাকরণের কোন অংশে হয়? উত্তর হচ্ছে একের খ রূপতত্ত্বে। রূপতত্ত্বে আলোচনা হয়। পৃষ্ঠা একচল্লিশ। দুই নম্বর প্রশ্ন হচ্ছে শব্দ গঠনের জন্য ভাষিক উপাদান হলো? উত্তর হচ্ছে দুইয়ের ঘ এক দুই তিন। এক নম্বর হচ্ছে প্রত্যয়, দুই নম্বর বিভক্তি, তিন নম্বর উপসর্গ ও সমাস। প্রশ্ন তিন, প্রত্যয় শব্দের কোথায় বসে? উত্তর হচ্ছে একের ক পরে। প্রত্যয় শব্দের কোথায় বসে? উত্তর হচ্ছে একের ক পরে বসে। চার নম্বর প্রশ্ন হচ্ছে স্বাধীন ব্যবহার নেই যাদের? উত্তর হচ্ছে চারের ঘ এক দুই তিন। এক নম্বর হচ্ছে প্রত্যয়, দুই নম্বর বিভক্তি, তিন নম্বর উপসর্গ। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে বিভক্তির নেই? উত্তর হচ্ছে পাঁচের গ এক দুই। এক নম্বর হচ্ছে অর্থ, দুই নম্বর হচ্ছে স্বাধীন ব্যবহার। ছয় নম্বর প্রশ্ন হচ্ছে শব্দের পরে যে বিভক্তি বসে তাকে কি বলে? উত্তর হচ্ছে ছয়ের গ শব্দ বিভক্তি। উত্তর হচ্ছে ছয়ের গ শব্দ বিভক্তি। সাত নম্বর প্রশ্ন হচ্ছে দুই বা তার চেয়ে বেশি শব্দ একসঙ্গে যুক্ত হয়ে একটি শব্দ তৈরির প্রক্রিয়াকে কি বলে? উত্তর হচ্ছে সাতের ঘ সমাস। উত্তর হচ্ছে সাতের ঘ সমাস। আট নম্বর প্রশ্ন হচ্ছে শব্দ কত প্রকার? উত্তর হচ্ছে আটের গ পাঁচ। উত্তর হচ্ছে পাঁচ। শব্দ পাঁচ প্রকার। পৃষ্ঠা বিয়াল্লিশ। নয় নং প্রশ্ন হচ্ছে কোন শব্দের মাধ্যমে যা বোঝালে তাকে বিশেষ্য বলে তা হলো? উত্তর হচ্ছে নয়ের ঘ এক দুই তিন। এক নম্বর হচ্ছে ব্যক্তি জাতির নাম, দুই নম্বর সমষ্টি বস্তু স্থানের নাম, তিন নম্বর কাল ভাব কর্ম বা গুণের নাম। দশ নম্বর প্রশ্ন হচ্ছে বিশেষের বিশেষের পরিবর্তে যা ব্যবহৃত হয় তাকে কি বলে? উত্তর হচ্ছে দশের খ সর্বনাম, তাকে সর্বনাম বলে। এগারো নম্বর প্রশ্ন হচ্ছে বিশেষণ প্রকাশ করে? উত্তর হচ্ছে এগারোর গ এক দুই। এক নম্বর হচ্ছে বিশেষ্য বা সর্বনামের গুণ, দুই নম্বর হচ্ছে বিশেষ্য বা সর্বনামের গুণ অবস্থা বা বৈশিষ্ট্য।
বারো নম্বর প্রশ্ন হচ্ছে যে শব্দের দ্বারা কোনো কাজ করাকে বোঝায় তাকে বলে। উত্তর হচ্ছে বারোর গ তিন। তিন নম্বর হচ্ছে ক্রিয়া, তাকে ক্রিয়া বলে। তেরো নম্বর প্রশ্ন হচ্ছে ক্রিয়া প্রধানত কত প্রকার? উত্তর হচ্ছে তেরোর ক দুই প্রকার। ক্রিয়া প্রধানত দুই প্রকার। চোদ্দ নম্বর প্রশ্ন হচ্ছে যে ক্রিয়া বাক্যের বা বক্তার মনোভাবের পূর্ণতা ও পরিসমাপ্তি প্রকাশ করে তাকে কি বলে? উত্তর হচ্ছে চোদ্দের খ। উত্তর হচ্ছে চোদ্দোর খ সমাপিকা ক্রিয়া, সমাপিকা ক্রিয়া। পনেরো নম্বর প্রশ্ন হচ্ছে যে ক্রিয়া দ্বারা কাজের বা অর্থের অপূর্ণতা বা অসমাপ্তি বোঝায় তাকে কি বলে? উত্তর হচ্ছে পনেরোর গ অসমাপিকা ক্রিয়া, অসমাপিকা ক্রিয়া। ষোলো নং প্রশ্ন হচ্ছে বিশেষ্য শব্দের শেষে কি যোগ করে বিশেষণ শব্দ গঠন করা হয়? উত্তর হচ্ছে ষোলোর ঘ প্রত্যয়। উত্তর হচ্ছে ষোলোর ঘ প্রত্যয়। পৃষ্ঠা তেতাল্লিশ। সতেরো নং প্রশ্ন হচ্ছে কোন শব্দ দ্বারা নারী ও পুরুষ উভয়কে বোঝায়? উত্তর হচ্ছে সতেরোর গ উপাচার্য, উপাচার্য। আঠারো নং প্রশ্ন হচ্ছে বাংলা ভাষায় বিশেষ্য ও সর্বনামের সংখ্যাগত কয় ধরনের ধারণা পাওয়া যায়? উত্তর হচ্ছে আঠারোর ক দুই, দুই ধরনের ধারণা পাওয়া যায়। উনিশ নং প্রশ্ন হচ্ছে পক্ষ বা পুরুষ কত প্রকার? উত্তর হচ্ছে উনিশের খ তিন প্রকার। পক্ষ বা পুরুষ তিন প্রকার। বিশ নং প্রশ্ন হচ্ছে যে সর্বনামের দ্বারা বাক্যের বা উক্তির বক্তা নিজেকে বা বক্তার দলের সবাইকে বোঝায় তাকে বলে। উত্তর হচ্ছে বিশের ক এক। এক নম্বর হচ্ছে বক্তা পক্ষ। একুশ নং প্রশ্ন হচ্ছে যে সর্বনামের দ্বারা বক্তা বা শ্রোতা ছাড়া অন্য ব্যক্তি বা ব্যক্তিবর্গকে বোঝায় তাকে বলে। উত্তর হচ্ছে একুশের গ তিন। তিন নম্বর হচ্ছে অন্য পক্ষ। বাইশ নং প্রশ্ন হচ্ছে শ্রোতা পক্ষ কোনটি? উত্তর হচ্ছে বাইশের খ তুমি, তুমি হচ্ছে শ্রোতা পক্ষ। তেইশ নং প্রশ্ন হচ্ছে ইচ্ছুক শব্দটিতে কোন প্রত্যয়টি যুক্ত হয়েছে? উত্তর হচ্ছে তেইশের গ উক। চব্বিশ নং প্রশ্ন হচ্ছে নিচের কোন শব্দটি প্রত্যয় যোগে গঠিত হয়েছে? উত্তর হচ্ছে চব্বিশের ঘ হাতল। উত্তর হচ্ছে চব্বিশের ঘ হাতল। প্রিয় শিক্ষার্থী, পৃষ্ঠা পঁয়তাল্লিশ ছয়চল্লিশ এর বহুনির্বাচনী প্রশ্ন পেতে চ্যানেলটির প্লেলিস্ট দেখতে পারো। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের নমুনা পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।